সবজি বাজারে এসডিও, লাভ কি চলে গেলেই বাড়বে দাম, প্রতিক্রিয়া সাধারণ ক্রেতার। রাজ্যে মুখ্যমন্ত্রী বিভিন্ন সবজির দাম ঊর্ধ্বমুখী হতেই কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন, আর তাতেই নড়েচড়ে বসেছে প্রশাসন। শুক্রবার সকালে জলপাইগুড়ি সদর মহকুমা শাসকের নেতৃত্বে দিনবাজারে বিভিন্ন সবজি এবং আলু পেঁয়াজ পাইকারি বিক্রয় কেন্দ্রগুলোতে অভিযানে নামেন। যদিও প্রশাসনের এই অভিযান প্রসঙ্গে বাজার করতে আসা নিখিল কীর্তনিয়া কোনো রাগঢাক না করে জানিয়ে দেন, এখন কুড়ি টাকা কেজি, একটু পরেই প্রশাসনের সবাই চলে গেলে আবার ষাট টাকা হয়ে যাবে।
বিশ টাকা কিনলে এখানে আসলে ষাট টাকা সব কিছুই।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়ান।
গ্রামে বিশ টাকা কিনলে এখানে ষাট টাকা। এই বাজার সবজি গ্রামে যদি বিশ টাকা কিনে টাউনে আসলে ষাট টাকা।
হ্যাঁ, কি বললেন? গ্রামে তার জন্য কি অনেক বেশি?
বেশি তো হয় আমাদের মতো গরিব মানুষের কাছে।
এই যে প্রশাসনের লোকজন আসছে, কি বলবেন?
কি বলবো আর, আমাদের বলা তো কোনো মূল্য নাই। প্রশাসনের লোক আসবে তখন দাম কমে দেবে, যাওয়ার পরে আবার সেই দামে, যাওয়ার পরে সেই দামে বাড়িয়ে দেবে।
হ্যাঁ,
এখন প্রশাসন আসলে কমে হবে, যাওয়ার পরে আবার ষাট টাকাই, যাওয়ার পরে ষাট টাকাই।
হ্যাঁ,
এরা আসবে না পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কমাবে না, প্রশাসন যাবে আবার দাম বাড়বে, তো নাই।
দাম কি বেশি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের দামও বেশি আছে,
পেঁয়াজের দাম, আলুর দাম বেশি দেখছেন?
আলুর দাম?
আলুর দাম তো শুনে আলু আমি কিনি না, ঠিক আছে, হ্যাঁ
ও, আমি নিজেদের আলু আছে। যাই হোক, কিন্তু জিনিসের বাজারে সবজির দাম, অন্যান্য সবজির দাম বেশি।
বেশি আছে,
মানে তাহলে কি আপনার কাস্টমার ক্রেতাদের চোখে জল আপনাদের এখন?
সে তো হবেই, সে তো হবেই।
কি কি হবে?
চোখে জল কি এখন কিনতে হয়, যেখানে এক কেজি সেখানে হাফ কেজি এইভাবে কিনতে হয়।
মানে এক প্রকার চোখে জল। হ্যাঁ, তো প্রশাসনের লোকজনকে বলবেন না কিছু এই যে আসছে?
হ্যাঁ সেই তো, কি বলবো, আমাদের কথা কোনো মূল্য নেই জানেন, আমাদের কথা কোনো দাম নেই।
হ্যাঁ,
যাওয়ার পরে সে দাম বাড়বে, প্রশাসন যাওয়ার পরে সে দাম বাড়বে, ঠিক আছে। আমরা বললে বলবো কি না খরচা আছে, ক্যানিং খরচা, হ্যান ত্যান নানান কথা বলবো।
সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, কিভাবে ডকুমেন্ট মেনটেন করছেন, কি দামে বিক্রি করছেন সেসব নজরদারি করা হচ্ছে। কিছু অসামঞ্জস্যতা পাওয়া গেছে, নোটিশ করা হচ্ছে। আমরা যথাসাধ্য চেষ্টা করছি যাতে দাম কম থাকে।
কিভাবে ওনারা ডকুমেন্ট মেনটেন করেছেন, কি দামে বিক্রি করছেন, এগুলো নিয়ে নজরদারি করা হচ্ছে। আমাদের পুলিশের সহকর্মীরা রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রি মার্কেটিং মুখ্য ভূমিকা গ্রহণ করছেন, বাকি সমস্ত ডিপার্টমেন্ট যারা যারা টাস্ক ফোর্সে আছেন তারা সকলেই আছেন।
দাম কি কিছুটা কমলো?
সেটা তো ক্রেতারা বলতে পারবেন, আমরা তো চেষ্টা নিরন্তর চালিয়ে যাবো, মাননীয় মুখ্যমন্ত্রী সেটাই বলেছেন, এবং অবশ্যই আমাদের টার্গেট হচ্ছে দাম কমানো।
কি দিয়ে কি পেলেন এসে দেখলেন তো?
কি পেলেন?
কোথাও কোথাও ডকুমেন্টেশনের ইনঅ্যাডিকুয়েসি আছে, সেটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচার সাহেব নোটিস করছেন। ওদেরকে যেখানে কাঁটার সমস্যা আছে সেটা লিগাল মেট্রোলজির পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সকলে মিলে আমরা একটা টিম হিসেবে কাজ করছি। অ্যাকচুয়ালি প্রত্যেকে তার নিজস্ব অ্যাসপেক্ট থেকে এটা দেখছেন এবং ব্যবস্থা নিচ্ছেন।
কোনো নোটিশ ইস্যু করছেন দোকানদারদের?
নোটিস উনি ইস্যু করছেন, হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সাহেব ইস্যু করছেন।
বলছি যে রেট
কেন কেন কোনো গাফিলতি পেলেন?
হ্যাঁ, একটা তো আমরা তো কাগজ পাইনি, তাই জন্য আমরা নোটিস ইস্যু করছি। কোথাও কোথাও অসামঞ্জস্য পাওয়া গেছে ওনাদের কথার সাথে, ওই জন্য আমরা দেখছি।
নোটিশ কোনো রেট চার্ট নেই এই দোকানগুলোতে, এটা কি বলবেন?
সেগুলো আমাদের নোটিশের মধ্যে উল্লেখিত থাকবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.